হ্যালো বন্ধুরা, এই যে দেখো রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো এই যে বিকেলবেলা ঘুরতে বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। তো আগের দিন তোমরা দেখতে পেয়েছিলে কাঁচরাপাড়া চৈত্রসেলের মার্কেটের ব্লগ। তো আজকে তোমরা দেখবে নৈহাটি এবং গৌরীপুরে চৈত্র সেলের ব্লগ। তো ওখানে কীরকম জিনিসপত্র উঠেছে, কীরকম দামে বিক্রি হচ্ছে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আমরা কিন্তু কেনাকাটা করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি ওখানে আমাদের একটা দোকানে দরকার আছে, তো সেইটাই পূর্ণ করতে, আর সাথে সমস্ত মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করার জন্য যাচ্ছি ঘুরতে। তো চলো দেখতে থাকো।
এই যে দেখো, চিনতে পারছো কেউ? এটা হচ্ছে সেই নৈহাটির বিখ্যাত বড় মায়ের মন্দির। আর যা যে ভিডিওটা দেখবে সবাই একটু জয় বড় মা লিখে যাবে, ঠিক আছে?
দেখছো,
তো চলো, এই যে আমরা মন্দিরে ঢুকছি।
যে যে দেখছো।
এটা হচ্ছে বড় মায়ের নতুন মন্দিরটা, যেটা কদিন আগে উদ্বোধন হয়েছে। এটা ভিড় দেখতেই পাচ্ছ বড় মায়ের মন্দিরে তো সারাদিনই ভিড় থাকে, সকাল বিকেল দুবেলাতেই। তো আর এই যে এটা হচ্ছে নৈহাটির মার্কেট, তো দেখতেই পাচ্ছ সেল বসেছে, অনেকেই অনেক মানুষের ভিড় সব দোকানে দোকানে। তো সেরকম সেল ছিল না, কাঁচরাপাড়াতে সেল বেশি থাকে নৈহাটির থেকেও। তো যাই হোক, তাও মোটামুটি ভালোই ছিল। আর এই যে সব গাজনের ইয়ে বেরিয়েছে, সামনে চড়ক পুজো, নীল পুজো আছে, তো সবাই এরকমভাবে নিয়ে বেরিয়েছে। এগুলো বেশ দেখতে খুব ভালোই লাগে আমার, তো সেইগুলোও ভিডিও করে নিয়েছি আমি। আর এই যে দেখো, এই বেডশিট বিক্রি হচ্ছিল সমস্ত, মানে এখানে একশো টাকা করে বলছিল মনে হয়। তো এই যে, তো চলো পুরো মার্কেটটা তোমাদের ঘুরে দেখাই কি কি সেল মানে কি কি সেল হচ্ছে। আর ওখানে মোটামুটি ইয়ে ফ্রিজের কভার এগুলো একশো টাকা করেছিল। আর এই যে দেখো, আমার সবচেয়ে প্রিয় আচার কিনছিলাম এখানে। তো এখানে আচারের দাম ভীষণই কম ছিল, দশ টাকা পনেরো টাকা করে ছিল, দেখতেই পাচ্ছ। আর সমস্ত রকমের পাঁপড় ছিল দশ টাকা করে। নৈহাটিতে কেউ গেলে এই দাদার থেকে তোমরা নিতে পারো, ভীষণই ভালো আচারটা। আমরা আমরা নিয়ে এসেছি আমের আচার, ভীষণই টেস্টি। আর এই যে দেখো পুরো মার্কেটটা।
এই কী সব কী সব বসেছে, একটু দেখবো টেখবো। আসার মানে কি তাহলে?
গৌরীপুর মার্কেটে যেতে হবে আবার। দেখো ব্লাউজ ফ্লাউজ দেখো,
তা দেখতেই তো পাচ্ছি, ওখানে একটা দোকান দেখলাম।
হেঁটে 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 যাবে, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। দাও নামো, বন্ধ করো।
এই যে এই দোকান থেকে আমি চুড়ি কিনে নিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দোকান, আমি মানে এটা হচ্ছে গৌরীপুর মার্কেট। আগেরটা দেখালাম নৈহাটি মার্কেট, এটা হচ্ছে গৌরীপুরের মার্কেট। তো গৌরীপুরের মার্কেটে ভীষণ ভিড় ছিল, যেহেতু সামনে ঈদ আর পয়লা বৈশাখ একসাথেই ছিল।
আর সেই জন্য মার্কেটে প্রচুর ভিড় ছিল। আর জিনিসপত্র সব নিউ নিউ কালেকশান উঠেছিল। আর এখানে জিনিসের দাম মোটামুটি অনেকটাই কম কাঁচরাপাড়ার থেকে।
হচ্ছে
আর মানে এরকম দাম চাই সেরকমই দাম, মানে কোনো বার্গেনিং করতে হয় না।
আচ্ছা, ভালো করে ধরে নে তাহলে।
এখন সব ফিক্সড রেটের দোকান হয়ে গেছে। আগে ছিল অনেক বার্গেনিং করে করে নিতে হতো, মোটামুটি পাঁচশো টাকার জিনিস দুশো আড়াইশোতে দিয়ে দিত। আর এখন বার্গেনিং করতে হয় না, সব ফিক্সড রেটের দোকান হয়ে গেছে, অতএব ঠিকঠাক দামই চাই। আর কালেকশানও ভীষণ উঠেছে, ভীষণই ভালো। তা যারা যারা যেতে চাও তারা ঘুরে আসতে পারো। আজকেই তো লাস্ট হবে হয়তো আজকে, কালকে আমরা গেছিলাম আগে, আমি ভিডিওটা ছাড়ছি স্যাটারডে করে, তো সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তো কার যার যার মানে যাওয়ার আছে তো তারা গিয়ে একবার ঘুরে আসতে পারো।
ছাড় করো।
অনেক নিউ নিউ কালেকশান উঠেছে, অনেক ছেলেদেরও আর মেয়েদের সবারই উঠেছে ভালো ভালো কালেকশান। তো চলো এই যে ভিডিওটা পুরোটাই দেখাই তোমাদের সাথে কি কি কালেকশান উঠেছে। আর আমি সব দোকানে একটু একটু করে ঘুরে নিচ্ছিলাম, কারণ কি আমার একটা জিনিস কেনা ছিল, কিন্তু সেটা কোনো দোকানেই আমি পাইনি, তাই জন্য আর কিছু কেনা হয়নি। আর ওভারঅল ভীষণই ভিড় ছিল, যেহেতু ঈদ আর পয়লা বৈশাখ একসাথে। তো এই যে।
তো এই যে চলে এলাম বাড়িতে, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো এখানে ভিডিওটা শেষ করলাম। এই যে দেখো শুধু চুড়ি কিনেছি, আর কিছু কিনিনি। পুরো মার্কেট ঘুরে এসেছি, কিছু কেনা হয়নি। দুদিন আগে অনেক খরচাপাতি হয়েছে, সেই জন্য এবারে চৈত্র সেলের মার্কেটে কিছুই কিনলাম না। পয়লা বৈশাখে অনেক জামা কাপড় আছে, ওইগুলোই পরবো। তো শুধু এই যে চুড়ি পরার অনেক দিনের ইচ্ছা ছিল বিয়ের পর থেকে, তো এরকম চুড়ি পাইনি, আজকে পেলাম, তাই জন্য কিনেছি। আর এই যে রয়েছে, এগুলো থাক, পরে পরতে পারবে, কারণ কি এইগুলো পটাশ পটাশ করে ভাঙবে, কারণ কি দোকানদারি পড়াতে গিয়ে প্রায় তিন চারটে চুড়ি ভেঙে ফেলেছে, তার লস হয়ে গেছে, আমাকে শুনিয়েও দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা যারা নতুন দেখবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, টাটা।